স্থানীয় সংবাদ পড়ছি সুস্মিতা সেন। বিশেষ বিশেষ খবর হল, ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী সংস্কারমুখী অর্থনীতির জনক ডক্টর মনমোহন সিং প্রয়াত। রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ও রাজ্যের মুখ্যমন্ত্রী গভীর শোক প্রকাশ করেছেন। পালিত হচ্ছে সাত দিনের রাষ্ট্রীয় শোক। সর্বকনিষ্ঠ হিসাবে ফিডের রেটিং পেয়ে বিশ্ব রেকর্ড গড়া খুদে দাবাড়ু বাংলার অনিশ সরকার গতকাল রাষ্ট্রপতির হাত থেকে প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় বাল পুরস্কার গ্রহণ করেছে। স্বামী বিবেকানন্দ জন্মবার্ষিকীতে বিকশিত ভারত ইয়াং লিডার্স ডায়ালগের সূচনা আগামী বছর হবে বলে প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন। পড়শি দেশে অস্থির পরিস্থিতির মধ্যেই অনুপ্রবেশকারী ও মানব পাচার চক্রের বিরুদ্ধে রাজ্যের বিভিন্ন সীমান্তবর্তী জেলায় লাগাতার অভিযান চলেছে। আইএসএল ফুটবলে মোহনবাগান সুপার জায়ান্ট তিন এক গোলে পাঞ্জাব এফসিকে হারিয়ে দিয়েছে। আসছি বিস্তারিত খবরে। প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং প্রয়াত। বয়স হয়েছিল বিরানব্বই বছর। দিল্লির এইমসে গতরাতে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দীর্ঘদিন বয়সজনিত অসুস্থতায় ভুগছিলেন তিনি। বাড়িতেই তিনি সংজ্ঞা হারান। রাত আটটা নাগাদ এইমসের জরুরি বিভাগে তাঁর চিকিৎসা শুরু হয়, কিন্তু সমস্ত চেষ্টা ব্যর্থ করে দিয়ে রাত নটা একান্ন মিনিট নাগাদ তিনি প্রয়াত হন। ডক্টর মনমোহন সিং এর মৃত্যুতে ঘোষিত হয়েছে সাত দিনের রাষ্ট্রীয় শোক। সমস্ত সরকারি কর্মসূচি বাতিল করা হয়েছে। সকাল এগারোটায় আজ কেন্দ্রীয় মন্ত্রিসভা বৈঠকে বসছে। তার শেষকৃত্য পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় সম্পন্ন হবে। উনিশশো বত্রিশ সালের ছাব্বিশে সেপ্টেম্বর বর্তমান পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের চকওয়াল জেলার গাহতে ডক্টর মনমোহন সিং এর জন্ম। পিতা গুরমুখ সিং এবং মা অমৃত কৌর দেশভাগের পরই তারা সপরিবারে অমৃতসরে চলে আসেন। ভারতের সংস্কারমুখী অর্থনীতির জনক মনমোহন সিং দেশের অর্থনীতির আন্তর্জাতিকীকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন। পি ভি নরসিমহা রাওয়ের প্রধানমন্ত্রীত্বের সময় তিনি অর্থমন্ত্রকের দায়িত্ব সামলেছেন। দু হাজার চার থেকে দু হাজার চোদ্দ এই দশ বছর কংগ্রেসের নেতৃত্বাধীন ইউপিএ সরকারের প্রধানমন্ত্রী ছিলেন ডক্টর মনমোহন সিং। কৃতি ছাত্র, নামী শিক্ষক ডক্টর মনমোহন সিং তার বর্ণময় জীবনে উনিশশো বিরাশি সাল থেকে উনিশশো পঁচাশি সাল পর্যন্ত রিজার্ভ ব্যাংকের গভর্নর ছিলেন। যোজনা কমিশনের উপাধ্যক্ষের দায়িত্ব সামলেছেন উনিশশো পঁচাশি থেকে উনিশশো সাতাশি সাল পর্যন্ত। অসম থেকে রাজ্যসভার সংসদ মনমোহন সিং পি ভি নরসিমহা রাওয়ের প্রধানমন্ত্রীত্বে উনিশশো একানব্বই সাল থেকে ছিয়ানব্বই সাল পর্যন্ত ছিলেন দেশের অর্থমন্ত্রী। দেশের অর্থনীতির উদারীকরণে এবং সংস্কারে গতি আনতে তার ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং এর মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন। রাষ্ট্রপতি তার বার্তায় বলেছেন, ডক্টর মনমোহন সিং সেই বিরল রাজনীতিবিদদের মধ্যে একজন যিনি একই রকম স্বাচ্ছন্দ্যে শিক্ষা ও প্রশাসনের কাজ করেছেন। উপরাষ্ট্রপতি তার বার্তায় প্রাক্তন প্রধানমন্ত্রীকে বিশিষ্ট অর্থনীতিবিদ বলে অভিহিত করেছেন, যিনি ভারতের অর্থনৈতিক দৃশ্যপট বদলে দিয়েছিলেন। গভীর শোক প্রকাশ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, দেশ তার অন্যতম মহান এক নেতাকে হারাল।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব, কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে, কংগ্রেস নেতা রাহুল গান্ধী প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং এর প্রয়াণে গভীর শোক প্রকাশ করেন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এক্স হ্যান্ডেলে শোক প্রকাশ করে তাঁর মনমোহন সিং এর সঙ্গে কাজ করার অভিজ্ঞতার কথা উল্লেখ করেছেন। প্রবীণ কংগ্রেস নেতা প্রাক্তন সাংসদ প্রদীপ ভট্টাচার্য মনমোহন সিং এর প্রয়াণে গভীর শোক প্রকাশ করে বলেছেন, তিনি অনন্য সাধারণ ব্যক্তিত্বের অধিকারী ছিলেন। প্রবীণ কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী মনমোহন সিং এর প্রয়াণে গভীর শোক প্রকাশ করেছেন। ডক্টর মনমোহন সিং এর প্রয়াণে গভীর শোক প্রকাশ করেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। এক শোকবার্তায় শুভঙ্কর বাবু বলেছেন, ডক্টর মনমোহন সিং ছিলেন জ্ঞানের, ঐক্যের ও সেবার এক উচ্চ স্তম্ভ। অর্থনীতিবিদ, রাজনীতিক হিসেবে তিনি স্মরণীয় হয়ে থাকবেন। দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ও বিশিষ্ট অর্থনীতিবিদ মনমোহন সিং এর প্রয়াণে সিপিআইএম গভীর শোক প্রকাশ করেছে। সিপিআইএম এর কোঅর্ডিনেটর প্রকাশ কারাত গভীর শোক প্রকাশ করে বলেছেন, প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং ছিলেন ধর্মনিরপেক্ষ শক্তির প্রতি দায়বদ্ধ। সিপিআইএম এর পলিট ব্যুরোর সদস্য ও রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম শোক জ্ঞাপন করে বলেছেন, আত্মপ্রচার বিমুখ মনমোহন সিং অত্যন্ত সরল জীবন যাপন করতেন। তার আমলে সারে ভর্তুকি, একশো দিনের কাজ চালু, খাদ্য নিরাপত্তার মতো জনমুখী কাজ হয়েছিল। শোক জ্ঞাপন করে প্রবীণ সিপিআইএম নেতা বিমান বসু একথা উল্লেখ করেছেন। প্রাক্তন প্রধানমন্ত্রী তথা বিশ্বভারতীর প্রাক্তন আচার্য ডক্টর মনমোহন সিং এর প্রয়াণে পৌষ মেলার বিনোদন মঞ্চের যাবতীয় অনুষ্ঠান বাতিল করা হয়েছে। তবে পৌষ মেলা যথারীতি চলবে। আমাদের সংবাদদাতার একটি প্রতিবেদন।
ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা বিশ্বভারতীর আচার্য ডক্টর মনমোহন সিং এর প্রয়াণে বিশ্বভারতী পৌষ মেলায় তাদের বিনোদন মঞ্চের অনুষ্ঠান বাতিলের সিদ্ধান্ত নিয়েছে। রাষ্ট্রীয় শোকের সাথে মর্যাদা দেওয়ার জন্যই এই সিদ্ধান্ত বলে জানিয়েছেন বিশ্বভারতীর জনসংযোগ আধিকারিক অতীক ঘোষ। তবে পৌষ মেলা বন্ধ থাকছে না, তার কারণ পৌষ মেলাতে বিভিন্ন মানুষের রুটি রুজির প্রশ্ন আছে বলে বিশ্বভারতী পৌষ মেলা চালাবার সিদ্ধান্ত নিয়েছে। শান্তিনিকেতন থেকে চন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, আকাশবাণী সংবাদ।
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু গতকাল নতুন দিল্লিতে সতেরো জন শিশুকে সাতটি বিভাগে তাদের অসামান্য সাফল্যের জন্য প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় বাল পুরস্কার প্রদান করেন। শিল্প, সংস্কৃতি, সাহসিকতা, উদ্ভাবন, বিজ্ঞান ও প্রযুক্তি, সমাজসেবা, খেলাধুলো এবং পরিবেশের কৃতিত্বের জন্য চোদ্দটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের এই সতেরো জন শিশুকে পুরস্কার প্রদান করা হয়। প্রাপকদের হাতে তুলে দেওয়া হয় একটি করে পদক ও অভিজ্ঞানপত্র। অনুষ্ঠানে রাষ্ট্রপতি মুর্মু এই শিশুদের অভিনন্দন জানিয়ে বলেন, এরা প্রত্যেকেই অনন্য গুণের অধিকারী, তাদের সাফল্য গোটা দেশকে অনুপ্রাণিত করবে। অনুষ্ঠানে রাষ্ট্রপতি বীর বাল দিবস উপলক্ষে দশম শিখ গুরু গুরু গোবিন্দ সিং এর কনিষ্ঠ পুত্র সাহিবজাদার সাহসিকতা এবং আত্মত্যাগের কথা স্মরণ করে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন।
ক্রীড়া বিভাগে পুরস্কারপ্রাপ্ত শিশুদের মধ্যে রয়েছে উত্তর চব্বিশ পরগনার খুদে দাবাড়ু অনিশ সরকার। ফিডে এক হাজার পাঁচশো পঞ্চান্ন এলও রেটিং করে সর্বকনিষ্ঠ হিসেবে বিশ্ব রেকর্ড গড়ায় অনিশকে রাষ্ট্রীয় বীর বাল পুরস্কার প্রদান করা হয়। পরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই বিজেতাদের সঙ্গে এক আলাপচারিতায় যোগ দেন। অনিশের মা রেশমা চ্যাটার্জি জানান,
দেশ যখন একটা অ্যাওয়ার্ড দেয় কাউকে, তখন তার উপর একটা দায়িত্ব চলে আসে। রাষ্ট্রপতি ম্যাডামও বলেছেন যে আমি আশাবাদী, উনিও অনিশের নাম একদিন দেখবেন যে দেশের নামও অনেক উঁচু করছে। এখনো ওটাকে খেলার মতন খেলে, মানে যেমন প্রত্যেকটা বাচ্চা এই বয়সে কিছু না কিছু খেলে, তো ও ওটাকে ওইভাবেই নেয়। কিন্তু পরবর্তীকালে ও কতটা এই বিষয়ে ইন্টারেস্ট রাখবে, এটা নিয়ে কতটা এগোবে, সে আনন্দের সঙ্গে একটা চিন্তা তো হয়ই।
নতুন দিল্লির ভারত মণ্ডপমে বীর বাল দিবসের অনুষ্ঠানে যোগ দিয়ে প্রধানমন্ত্রী ঘোষণা করেন, আগামী বছরের শুরুতেই স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকীতে বিকশিত ভারত ইয়ং লিডার্স ডায়ালগের সূচনা হবে। বিকশিত ভারত গড়ে তোলার রূপরেখা স্থির করতে শহর ও গ্রামাঞ্চলের লক্ষাধিক যুবক যুবতী এই অনুষ্ঠানে অংশ নেবেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চলতি মাসের তিরিশ তারিখ সন্দেশখালী যাচ্ছেন। ওই দিন দুপুরে সরকারি অনুষ্ঠানের মঞ্চ থেকে বিভিন্ন সরকারি প্রকল্পের কুড়ি হাজার উপভোক্তার হাতে সহায়তা প্রদানের তিনি সূচনা করবেন। মুখ্যমন্ত্রীর সন্দেশখালী সফর রাজনৈতিক দিক থেকেও তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে, কারণ গত লোকসভা ভোট পর্বে ওই এলাকায় নারী নিগ্রহের অভিযোগ নিয়ে সর্বভারতীয় রাজনীতিতে আলোড়ন তৈরি হওয়ার পর এটাই মুখ্যমন্ত্রীর প্রথম সন্দেশখালী সফর। পড়শি দেশে অস্থির পরিস্থিতির মধ্যেই অনুপ্রবেশকারী ও মানব পাচার চক্রের বিরুদ্ধে রাজ্যের বিভিন্ন সীমান্তবর্তী জেলায় লাগাতার অভিযান চলেছে। নদিয়ার রানাঘাট পুলিশ জেলার অন্তর্গত হাঁসখালি ও ধানতলা থানা এলাকায় অভিযান চালিয়ে মোট পনেরো জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এদের মধ্যে দশ জন বাংলাদেশি নাগরিক ও পাঁচজন অনুপ্রবেশে সাহায্যকারী দালাল। ডিএসপি সোমনাথ ঝা গতকাল সাংবাদিকদের এখবর জানিয়ে বলেন, এদের বিরুদ্ধে ইতোমধ্যেই তদন্ত শুরু হয়েছে।
এদেরকে পিসিতে নেওয়া হবে। পিসিতে যারা রয়েছেন টাউটস, তাদেরকে নিয়ে ফার্দার জিজ্ঞাসাবাদ করা হবে। এরা এখানে দুদিন আগে ক্রস করে ক্রস করে বিভিন্ন জায়গায় লুকোনোর চেষ্টায় ছিল, তারপরে টাউটসদের হেল্প করেছে। ঠিক একই রকম ভাবে কানিবামুনিতেও ঠিক তাই। এখানে আমাদের দেখা গেছে যে যশোর জেলা থেকে দুজন এসছে, এদের অবৈধ, তাদেরকে সমস্ত রকম কাগজপত্র চেক করা হয়, জানা হয় তাদের কাছে কোনো বৈধ কোনো কাগজপত্র।
পূর্ব বর্ধমানের সমুদ্রগড়ের কাছে এক পথ দুর্ঘটনায় গতরাতে তিনজনের মৃত্যু হয়েছে। গুরুতর আহত আরও একজন হাসপাতালে চিকিৎসাধীন। পুলিশ সূত্রে জানা গেছে, রাত নটা নাগাদ বাঁশদহ বিলের পাড়ে খাদ্যোৎসব থেকে ফেরার পথে দুই আরোহী সমেত একটি বাইকের সঙ্গে উল্টো দিক থেকে আসা একটি মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষ হলে এই বিপত্তি ঘটে। স্থানীয় সাধুর আশ্রম ও তুলসীডাঙ্গার মাঝে কালনা কাটোয়া এসটি টিকে রোডে এই দুর্ঘটনায় গুরুতর আহত চারজনকে কালনা হাসপাতালে নিয়ে যাওয়া হলে তিনজনকে মৃত ঘোষণা করা হয়। স্থানীয়রা জানিয়েছেন, দুটি মোটরবাইকই দ্রুত গতিতে চলছিল।
ট্র্যাক রক্ষণাবেক্ষণের কাজের জন্য পূর্ব রেলের শিয়ালদা ডিভিশনের দমদম স্টেশনের ডাউন সাবারবান লাইনে আগামীকাল রাত সাড়ে এগারোটা থেকে রবিবার উনত্রিশে ডিসেম্বর সকাল সাড়ে ছটা পর্যন্ত ট্রাফিক ও পাওয়ার ব্লক থাকবে। এজন্য আগামীকাল শিয়ালদা ডানকুনির মধ্যে একজোড়া ইএমইউ লোকাল বাতিল থাকবে। এছাড়া আগামী রবিবার শিয়ালদা বনগাঁ শাখা, হাসনাবাদ ডানকুনি, কল্যাণী সীমান্ত, শান্তিপুর, কৃষ্ণনগর, নৈহাটি সহ কয়েকটি লাইনে বেশ কিছু লোকাল ট্রেন বাতিল থাকবে বলে রেল সূত্রের খবর। দিল্লিতে আইএসএল ফুটবলে গতকাল মোহনবাগান সুপার জায়ান্ট তিন এক গোলে পাঞ্জাব এফসিকে হারিয়ে দেয়। এই জয়ের ফলে মোহনবাগান তেরো ম্যাচে উনত্রিশ পয়েন্ট নিয়ে পয়েন্ট তালিকায় শীর্ষে রইল। যাদবপুরের কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে আজ আইএসএল ফুটবলের ম্যাচে মোহামেডান স্পোর্টিং ওড়িশা এফসির বিরুদ্ধে খেলবে। খেলা শুরু হবে সন্ধে সাড়ে সাতটায়। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরেকবার। ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী সংস্কারমুখী অর্থনীতির জনক ডক্টর মনমোহন সিং প্রয়াত। রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ও রাজ্যের মুখ্যমন্ত্রী গভীর শোক প্রকাশ করেছেন। পালিত হচ্ছে সাত দিনের রাষ্ট্রীয় শোক। সর্বকনিষ্ঠ হিসেবে ফিডের রেটিং পেয়ে বিশ্ব রেকর্ড গড়া খুদে দাবাড়ু বাংলার অনিশ সরকার রাষ্ট্রপতির হাত থেকে প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় বাল পুরস্কার গ্রহণ করেছে। স্বামী বিবেকানন্দ জন্মবার্ষিকীতে বিকশিত ভারত ইয়ং লিডার্স ডায়ালগের সূচনা আগামী বছর হবে বলে প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন। স্থানীয় সংবাদ শেষ হল।